মাত্র 4000 টাকা থেকে ল্যাপটপ, মাত্র 4000 টাকা কিন্তু আপনার ল্যাপটপ দিয়ে দিচ্ছি। এই দেখেন এই ল্যাপটপগুলো, এই যে ছোট সাইজের ল্যাপটপগুলো এখানে 4000 টাকা 5000 টাকার ল্যাপটপ আছে। বড় সাইজের ল্যাপটপও আমাদের কাছে যখন থাকে আমরা 4000 টাকায় দিই ইনশাল্লাহ। আজকে যেই ভিডিওতে যেই ল্যাপটপগুলো দেখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা বাজেট কম আছে আর যারা ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন কম বাজেটের মধ্যে। যতটুকু ভালো দেওয়া সম্ভব হয় আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আর সবগুলো ল্যাপটপের সাথে অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি চার্জার পাবেন। আর আজকে যে ল্যাপটপ থেকে শুরু করব, ঠিক আছে, এই ল্যাপটপটা হচ্ছে HP EliteBook সিরিজের একটা মডেল। প্রত্যেক দিন আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতেই আমি কম দামি থেকে শুরু করি। আজকে মানে আমাদের এখানে যেই হাইয়েস্ট ল্যাপটপটা এখন অ্যাভেলেবল আছে সবচেয়ে বেশি দামের, এটা হচ্ছে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকার কিন্তু না, 16,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট। এই দেখেন HP EliteBook 840 G2, হ্যাঁ একদমই ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন, নতুনের কাছাকাছি, নতুনের মতো হবে না, নতুনের কাছাকাছি হবে, এই ধরেন 98% ফ্রেশ আছে। এটা কিন্তু আপনার Core i7 এর 5th generation, আর 8 GB RAM পাবেন, 180 GB SSD পেয়ে যাবেন, ডিসপ্লে হবে 14 ইঞ্চি, ব্যাকলাইট কিবোর্ড আছে, স্লিম আছে। হ্যাঁ দেখেন ল্যাপটপটা স্লিম আছে, এমনকি ফ্রেশ কন্ডিশনও আছে। সেটা দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 16,500 টাকা। এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ভিডিও এডিটিং, তারপর গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এর যত কাজ আছে সবই করতে পারবেন। 17,000 না 16,500 টাকা, মাত্র 16,500 টাকা এটা নিতে পারবেন। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G2। ইনশাল্লাহ এটার ভিতরে ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টার প্লাস ইনশাল্লাহ পাবেন, 2 ঘন্টা প্লাস পাবেন আশা করি, আর কোনো ধরনের কোনো সমস্যা নাই। এরপর যেটা আছে ওইটাও একটা এলিট বুক সিরিজের মডেল, এটাই সেম মডেলই, HP 840 না HP EliteBook 840 G2। এটা হবে Core i5 এর 5th generation, ওইটা Core i7 ছিল, এটা হচ্ছে Core i5 এর 5th generation. এটা আরো ফ্রেশ, ওইটার চাইতে অনেক ফ্রেশ, তার কারণেই দাম কাছাকাছি থাকবে। এটা হবে 16,000 টাকা, but configuration same, Core i5 এর 5th generation, 8 GB RAM, 180 GB SSD পাবেন। শুধু প্রসেসরটা এদিক সেদিক, Core i7, এটা হলো Core i5। এই ব্যাকলাইট কিবোর্ড আছে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 2 ঘন্টা প্লাস পাবেন আশা করি। এটা হচ্ছে একদম স্লিম আছে, একদম নতুনের মতো আছে, ওইটার সাথে এটা অনেক ফ্রেশ, এটা আরো বেশি ফ্রেশ, প্রায় নতুনের মতো, একদম নতুনের মতোই বলা চলে।
এটারও সেম 14 ইঞ্চি ডিসপ্লে হবে, 8 জিবি র্যাম, 180 জিবি এসএসডি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 16,000 টাকা। এটাতেও কিন্তু আপনি সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। এরপর যেটা আছে এইটাও HP EliteBook 840 G1, এটাও অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এই যে এই ল্যাপটপগুলো দেখাইতেছে এগুলো কিন্তু সিঙ্গাপুরের কালেকশন, সিঙ্গাপুর থেকে আনা, বাইরের ল্যাপটপ, ওই বাংলাদেশে ইউজ না, এগুলি সিঙ্গাপুর। একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে HP EliteBook 840 G1, এটা হবে Core i5 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম। এটার সাথেও দেখি, হ্যাঁ এটার সাথে আপনার 180 জিবি এসএসডি পেয়ে যাবেন। এটার সাথে 180 জিবি রয়েছে ইনশাল্লাহ। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই আপনি করতে পারতেছেন কিন্তু রিজনেবল প্রাইসে। সেম একই রকম দেখতে কিন্তু, G2 আর G1 same একই রকম দেখতে, দেখতে একই রকম, সব দিক দিয়ে একই রকমই আছে, শুধু এখানে মডেলটা আর জেনারেশনটা পার্থক্য আছে, এছাড়া সবই সেম। এটার ভিতরে 8 জিবি র্যাম, 180 জিবি এসএসডি পেয়ে যাবেন, 14,500 টাকায় নিতে পারবেন। এটাও কিন্তু ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস পাবেন আশা করি ইনশাল্লাহ। এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি তো পাবেনই। হ্যাঁ, আস্তে আস্তে আমরা নিচের প্রাইসগুলো দেখাবো, যেগুলো এই 14,500 টাকা দেখাইলাম এটা। এখন দেখাবো হচ্ছে, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ইনস্পায়রন সিরিজের একটা মডেল। ডেল ইনস্পায়রন আপনার হচ্ছে 3421, ডেল ইনস্পায়রন 3421। এটার প্রসেসর হবে Core i5 এর থার্ড জেনারেশন, একদম নতুনের মতো কন্ডিশন আছে, নতুন না বাট ফ্রেশ কন্ডিশন আর কি, নতুনের মতো দেখতে সুন্দর আছে। এটার স্লিমও আছে, ভালো স্লিম আছে। Core i5 এর থার্ড জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি SSD পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের কাজের জন্য উপযোগী হবে এটা। 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 3 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই, টাচপ্যাড কিবোর্ড অল পারফেক্ট আছে, ফ্রেশ কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ। এটার প্রাইস মাত্র 12,000 টাকা, এসএসডি 8 জিবি র্যাম সব সহ মাত্র 12,000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু সবগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সবগুলোর সাথে চার্জার অ্যাভেলেবল আছে। তারপর যেটা আছে এটা হচ্ছে, এটাও কিন্তু এইচপি এলিট বুক সিরিজের একটা মডেল, HP EliteBook 2570P এটার মডেল। এটা হবে Core i5 এর থার্ড জেনারেশন। দেখায় আপনাদেরকে, প্রসেসর স্পিডটা খুবই ভালো পেয়ে যাবেন দাম কমের মধ্যে। Core i5 এর থার্ড জেনারেশন, 2.80 গিগাহার্টজ প্রসেসর, এটার সাথে 4 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার ডিসপ্লে সাইজ হবে 12.5 ইঞ্চি, 12.5 ইঞ্চি ডিসপ্লে হবে। কোনো ধরনের কোনো সমস্যা নেই, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 1-1.5 ঘন্টা পাওয়া যাবেন। কিবোর্ড আছে, টাচপ্যাডও অল পারফেক্ট, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন সিলভার কালারের, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু মোটামুটি যারা বিগিনার লেভেলের আছেন সব ধরনের কাজ ইনশাল্লাহ শিখতে পারবেন। এটার প্রাইস কিন্তু মাত্র 8500 টাকা, কোর i5 এর থার্ড জেন, হ্যাঁ, মাত্র 8500 টাকা নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক উপরে দেওয়া নাম্বার কল করে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন। এরপর যেটা আছে যে এই ল্যাপটপটা ডেল ইন্সপায়রন সিরিজের একটা ল্যাপটপ, কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায় এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 1-1.5 ঘন্টা আশা করি পাবেন, প্লাস মাইনাস হতে পারে, একটু কম বেশি হতে পারে। কিবোর্ড পারফেক্ট আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ইন্টেল ডুয়াল কোর প্রসেসর হবে, হ্যাঁ ওল্ড মডেল, হ্যাঁ ওল্ড মডেল কিন্তু এগুলোকে ভাইবেন না যে আপডেট মডেলের ল্যাপটপ এত কম দামে দিচ্ছি, মোটামুটি ওল্ড মডেল অনেক। এটাতে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ভালোই ফ্রেশ, হ্যাঁ যতটুকু দেখা যাচ্ছে ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে 4 GB RAM আর পেয়ে যাবেন 250 জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইস মাত্র 6500 টাকা, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মাত্র 6500 টাকায় ল্যাপটপটা নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্লাস আপনি পেয়ে যাবেন সাথে চার্জারও পেয়ে যাবেন। এই যে আরেকটা ল্যাপটপ কম দামের মধ্যে অল ওকে হবে, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ, L500, L500 এটার মডেল। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, বাট এটা চার্জ নাই। ব্যাটারি ব্যাকআপ হবে 1 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হতে পারে। আর কিবোর্ড টাচপ্যাড অল পারফেক্ট আছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 6500 টাকা, সাথে আপনি 4 জিবি র্যামও পাচ্ছেন, battery backup keyboard all perfect হবে, আর 250 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটাতে। তারপর যেটা আছে দেখেন ডেল ইন্সপায়রন সিরিজের একটা মডেল, এটার মডেল হচ্ছে ডেল ইন্সপায়রন 5420, 8000 টাকা এটা নিতে পারবেন। কোর i3 second generation কিন্তু এটা, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল পারফেক্ট পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়। তারপর আরেকটা ল্যাপটপ আছে আসুস ব্র্যান্ডের, এটার ব্যাটারি ব্যাকআপ কিবোর্ড ভালো আছে, স্লিম আছে, এটা জেনারেশন মেবি 6 জেনারেশন হবে, হ্যাঁ 6 জেনারেশন পেন্টিয়াম প্রসেসর আছে, ইন্টেল পেন্টিয়াম 6 জেনারেশন হবে, ভালো ফ্রেশ কন্ডিশন আছে, ইউজডের মধ্যে ভালো ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 1 থেকে 1.5 ঘন্টা প্লাস মাইনাস হতে পারে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ড অল 14 ইঞ্চি ডিসপ্লে হবে, কিবোর্ডও ভালো আছে, শুধু টাচপ্যাডটা খারাপ, সাথে একটা মাউস পেয়ে যাবেন, 7500 টাকা এটা নিতে পারবেন। জেনারেশন আপডেট আছে, ইউজ করে ইনশাল্লাহ শান্তি পাবেন। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম আছে, যারা কম বাজেটের মধ্যে উইন্ডোজ 10 ল্যাপটপ চাচ্ছেন এটা নিতে পারেন। 4 GB RAM, 500 GB hard disk. এরপর যেটা আছে এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা মডেল, Lenovo ThinkPad T430s, T430s এটার মডেল। এটার কোর i5 এর থার্ড জেনারেশনের প্রসেসর আছে, আর এটার আপনার হবে কিবোর্ড ভালো আছে, ডিসপ্লে 14 ইঞ্চি হবে, ফ্রেশ আছে, টাচপ্যাডও ভালো, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটার প্রাইস মাত্র 7000 টাকা, কোর i5 এর থার্ড জেনারেশন মাত্র 7000 টাকা, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, এমনকি স্লিমও আছে, ভালো স্লিম, হ্যাঁ দেখেন ভালো স্লিম, এটা ফ্রেশ কন্ডিশন প্লাস ভালো স্লিম আছে। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ, হ্যাঁ, এটা খুবই কম প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ। এটার প্রাইস কিন্তু মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় ল্যাপটপটা। এটার প্রসেসর হবে ইন্টেল ডুয়েল কোর, শুধু কিবোর্ডটা খারাপ আছে, ব্যাটারি ব্যাকআপও ইনশাল্লাহ 1 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার সাথে 3 জিবি র্যাম পেয়ে যাবেন আর 250 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 5500 টাকা। মোটামুটি ইন্টারনেট ব্রাউজ, ওয়ার্ড এক্সেলের কাজের জন্য পারফেক্ট আছে। যারা টুকটাক কাজের জন্য ল্যাপটপ খুঁজতেছেন কম দামের মধ্যে শিখবেন বা টাইপিং এর কাজগুলো, এটা নিতে পারেন। এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার মডেল হচ্ছে এইচপি, মডেলটা বলিনি তো আপনাদেরকে, এইচপি কম্প্যাক্ট না, এইচপি G61, G61 এটার মডেল, এইচপি G61। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আসুসের একটা ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের Core i3 4 generation, মাত্র 7500 টাকা একটা ল্যাপটপ। হ্যাঁ, আচ্ছা এটা ডিসকাউন্ট করে দিই, এটা এর আগের ভিডিও তো দেওয়া হয়েছে, সেল হয় নাই, তার কারণে আমি ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 7000 টাকায় নিতে পারবেন। 7000 টাকায় Core i3 4 জেনারেশনের ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে হবে, ভালো ফ্রেশ কন্ডিশন, এমনকি স্লিম, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ, গ্রাফিক ডিজাইনের কাজ, এগুলো শিখতে পারবেন ইজিলি। এটা কিবোর্ড আর হইতেছে আপনার ব্যাটারি খারাপ, এটার টাচপ্যাড ভালো আছে। এটার প্রাইস হইতেছে মাত্র 7000 টাকায় নিতে পারবেন, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এরপর আপনাদেরকে দেখাই পিছনে যে ল্যাপটপগুলো আছে এগুলো দেখাই দিই আপনাদেরকে। এই যে একটা ল্যাপটপ, এটা Lenovo IdeaPad সিরিজের 315 IBR, এটা Intel Celeron processor আছে, 4 জিবি র্যাম পেয়ে যাবেন আর 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ডিসপ্লে হবে 15.5 ইঞ্চি, কিবোর্ডটা ভালো আছে, শুধু ব্যাটারি খারাপ, টাচপ্যাডও ভালো রয়েছে, স্লিম আছে, হ্যাঁ? মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ভাঙা ফাটা নাই আর কি, ফ্রেশ, এমনিতে ফ্রেশ, কিন্তু জানেন তো ইউজ করলে একটু কালার মালার উঠা যায়। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন, এটার প্রাইস মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকায় এই ল্যাপটপটা নিতে পারবেন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই আর সবই ঠিক আছে। তারপর একটা ল্যাপটপ, এটা হলো তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ, মাত্র 6500 টাকার একটা ল্যাপটপ। দেখেন 15.5 inch display, Core i3 third জেনারেশনের laptop, 4 GB RAM, 500 GB hard disk, keyboard খারাপ, ব্যাটারি নাই, টাচপ্যাড ভালো আছে। এটার প্রাইস 6500 টাকা, Core i3 third জেনারেশনের ল্যাপটপ। যারা কম দামে ল্যাপটপ খুঁজতেছেন, খুবই কম দামে, এগুলা কিন্তু নিতে পারেন। এগুলা দিয়ে কিন্তু আপনি কাজটা সেরে ফেলতে পারবেন। টুকটাক আপনার যে কাজের জন্য দরকার এই কাজ বুঝে আপনি যে কনফিগারেশন দরকার বুঝে শুনে নেবেন ইনশাল্লাহ। এগুলো ভালো আছে, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে তো, আমাদের এগুলো যাচাই করা ল্যাপটপ আমরা চেক করি তারপর এগুলো সেল করি। 6500 টাকায় ল্যাপটপটা নিতে পারবেন। তারপর আরেকটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে দেখেন খুবই ভালো একটা ল্যাপটপ, ডেল ইন্সপায়রন সিরিজের N4110 N4110 এটা মডেল।
এটার কিন্তু Core i7 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর রয়েছে, 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। অল পারফেক্ট আছে, অল পারফেক্ট আপনি নিতে পারবেন মাত্র 9000 টাকা। Core i7 এর সেকেন্ড জেনারেশন, ভালো ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি। এটা কিন্তু আপনি, আচ্ছা এটার সাথে আমি 8 জিবি র্যাম করে দিব, তবুও 9000 টাকা। হ্যাঁ, 8 জিবি র্যাম প্লাস হচ্ছে Core i7 এর second generation processor, 500 GB hard disk, battery backup, keyboard all perfect. দেখেন এটার প্রাইস মাত্র 9000 টাকা। এটা হবে Core i5 এর থার্ড জেনারেশন একটা ল্যাপটপ, HP ProBook 6470B এটার মডেল। এটার 14 ইঞ্চি ডিসপ্লে হবে আর কিবোর্ড ভালো আছে, শুধু ব্যাটারি নাই। Core i5 এর third generation, 4 GB RAM, 500 GB hard disk, এটা প্রাইস হবে মাত্র 7000 টাকা। এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার, আচ্ছা এটার দাম একবারে কমায় দিচ্ছি, মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা আপনি Core i3 third জেনারেশনের ল্যাপটপ। ভাই এটা দিয়ে আপনি কিন্তু যারা গোলমরিচ নিতে চান কম প্রাইসের মধ্যে এটা নিতে পারেন, স্লিম এন্ড আপনার হচ্ছে এটার সাথে র্যামও ভালো পেয়ে যাবেন, 2 জিবি বা 4 জিবি র্যাম পেয়ে যাবেন। কিন্তু Core i3 third generation মোটামুটি আপনার এই যে ইউটিউবে ভিডিওগুলো ইজিলি খুব ভালোভাবে চলবে, 1080 1400 পর্যন্ত চলতে পারে, পিক্সেল পর্যন্ত। এটা আপনার খুবই ভালো চালাইতে পারেন। কিবোর্ড ব্যাটারি খারাপ, টাচপ্যাড ভালো আছে, ডিসপ্লে হবে 11.6 ইঞ্চি। এটার প্রাইস মাত্র 4500 টাকা, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পাবেন। এটা 4500 টাকায় নিতে পারবেন। আর এটা হচ্ছে 4000 টাকার একটা ল্যাপটপ, সনি বায়ো সিরিজের একটা ল্যাপটপ। প্রসেসর হবে AMD processor আছে, এটার সাথে র্যাম ইনশাল্লাহ 2 জিবি পেয়ে যাবেন। আর 11.6 ইঞ্চি কিবোর্ড আর ব্যাটারি নাই, ব্যাটারি নাই বললে চলে নাই। আর হচ্ছে কিবোর্ড খারাপ, টাচপ্যাড ভালো আছে। এটার প্রাইস 4000 টাকা। যারা টুকটাক কাজের জন্য নিতে চান, ফেসবুক ইউটিউব টুকটাক ইউজ করবেন, টাইপিং এর কাজটা শিখবেন, নিতে পারেন 4000 টাকা এই ল্যাপটপটা। তারপর আরেকটা যেটা আছে এটা হবে Lenovo ThinkPad সিরিজের একটা মডেল X131E। এটাও কিন্তু 11.6 ইঞ্চি একটা ডিসপ্লে, এটা কিবোর্ড আর ব্যাটারি খারাপ, টাচপ্যাড ভালো আছে, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। বাট এটা একটু আনফ্রেশ, হ্যাঁ এখানে একটু ক্র্যাক আছে, হালকা একটু ক্র্যাক আছে, এই কারণে সমস্যা নাই, প্রাইস কমায় দিব এটার। এটা কিন্তু Core i3 second generation, খুবই ভালো চলে এই ল্যাপটপটা। এটার সাথে র্যাম আছে 4 জিবি র্যাম পেয়ে যাবেন, আর মেবি 320 জিবি হার্ড ডিস্ক আছে। এটার প্রাইস 4500 টাকা, এটারও 4500 টাকায় দিয়ে দেবো 4 জিবি র্যামের সাথে ভাই। আবার Core i3 second generation laptop, এটা যাবতীয় কাজগুলো করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের যে আজকে ল্যাপটপগুলো দেখানো হয়েছে আপনাদের যদি এখান থেকে কোনো ল্যাপটপ পছন্দ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ নিতে পারেন। আর আমরা ভিডিও কলে দেখাই অর্ডার কনফার্ম করি। যদি কুরিয়ারে নেন অবশ্যই কুরিয়ারে নিলে অবশ্যই আপনি যাচাই করতে হলে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, দোকানটা দেখবেন, প্লাস আপনার যে ল্যাপটপটা চয়েস হয়েছে ওই ল্যাপটপটা দেখবেন। দেখার পরে আপনি মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে ল্যাপটপ অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের কোনো অপশন নাই। যদি আপনার এইদিকে আশেপাশে কোনো লোক পরিচিত থাকে, আমাদের গাজীপুরে, গাজীপুর ভবানীপুর আমাদের দোকান, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর আমাদের দোকান। এখানে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাহলে দোকানে পাঠাইতে পারেন, তো করে আপনি অর্ডারটা কনফার্ম করলে আমরা কিন্তু এখান থেকে কুরিয়ার করে দিতে পারবো। এটা হলো সিকিউরিটি যাচাই করার জন্য। অনেকেই ভাবে 2 নাম্বার ফেক ভাবে অনেকে, ঠিক আছে, এই কারণে এই কথাগুলো বললাম। ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, অথবা দোকানে আসতে হলে অবশ্যই আসবেন। গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে 2-3 মিনিটের রাস্তা, সাফারি পার্ক রোডে, এটা চৌরাস্তা নামে একটা জায়গা আছে, ভবানীপুর চৌরাস্তা, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।